আল্লাহর নূরে পাহাড় জ্বলে, বলেন আল্লাহর নূর,
রে পাহাড় জলে।
কিন্তু আমি জ্বলি না গো, আমি জ্বলি না। সফুরা নিজের স্বামীরে জড়াইয়া, স্বামী কেমনে এত সুন্দর ওয়াইফ রে, আল্লাহর নূরের তাজাল্লির ঝলক মেরেছে আমার গায়।
আল্লাহ
তোর ওয়াইফ শোয়েব নবীর মেয়ে সফুরা, এই নাম কি?
আল্লাহ। সফুরা।
আর একটু জোরে কন। কামতে কামতে পেরেশান হয়ে গেছে, আল্লাহ ও আমার আল্লাহ, আমার স্বামী তুর পাহাড়ে গেলে আসে আর যায়, 7 দিন হয়, আমার স্বামী কই গো আল্লাহ? কেমন স্ত্রী? এটাই তো স্ত্রীর মতো স্ত্রী। স্বামী ঘরের বাইরে গেলে টেনশনে থাকে, আমার জান আমার প্রাণ, আমার স্বামী জানি কেমন আছে। ওইটাই তো স্বামীর মতো স্বামী। বাইরে গেলে মনটা আনচান করে, আমার ওয়াইফ বাড়িতে রেখে আসলাম, আমার ওয়াইফ না জানি তার কেমন অবস্থায় আছে। নবীজি বলেন, উম্মতেরা রে, হাসরের কঠিন দিনে বহু স্বামীর উসিলা স্ত্রী বিনা হিসাবে জান্নাতে যাবে, বহু স্ত্রীর উসিলায় স্বামী বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহ বলবেন, হে পুরুষ জান্নাতে যাও। লোকটা বলবে, আল্লাহ তোমার জান্নাত আমি চাই না। কেন? তুমি না ওয়াদা দিলা, মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতীরা যা চায় তা দিবা, তুমি কি চাও আল্লাহ? আমার ওয়াইফের মতো ওয়াইফ, আমার বিবি কি খেদমত করেছে জীবনে আল্লাহ, আমার ওয়াইফকে যদি আমার সাথে জান্নাতে না দাও, তোমার জান্নাত আমার দরকার নাই। আল্লাহু আকবার, জোরে বলো। আল্লাহ বলবেন, ফেরেশতারা এই লোকের ওয়াইফ কোনখানে আছে এনে দাও। বলতে দেরি হবে, আনতে দেরি হবে না। আল্লাহ বলবেন, উনি কি তোমার ওয়াইফ? বলবে হ্যাঁ। যাও তোমরা স্বামী স্ত্রী দুজনেই হ্যান্ডশেক করো, মুসাফা করো, মুস্কি হেসে হেসে, ও মহিলা, তোমার স্বামীর এত সম্মান, এত ইজ্জত, এত ভালোবাসা দিয়েছিলে, তুমি খেদমত করেছিলে, তুমি যাও তোমার স্বামীর সাথে আজকে স্বামীর উসিলায় তুমিও বিনা হিসাবে আমার জান্নাতে চলিয়া যাও।
আল্লাহ বলবেন, মহিলা এদিকে এসো, জাহান জান্নাতে যাও। মহিলা বলবে, আল্লাহ গো, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ নেভার ব্রেকস his promise, তুমি তোমার ওয়াদা খেলাপ করো না। তুমি তো ওয়াদা দিছিলা জান্নাতীরা যা চায় তুমি তা দিবা, তুমি কি চাও? মহিলা বলবে, আল্লাহ আমার স্বামীর তুলনা হয় না, আমার স্বামী কত আদর আমার, আমার স্বামী আমার জন্য নিবেদিত প্রাণ, এমন স্বামী ছাড়া আমি তোমার জান্নাতে যেতে চাই না।
আল্লাহ,
আল্লাহ বলবেন, ফেরেশতারা মহিলার স্বামীরে এনে দে। আল্লাহু আকবার জোরে।
আল্লাহু আকবার।
বলতে দেরি, আনতে দেরি হবে না। উনি কি তোমার স্বামী? কয় হ্যাঁ। দুজনে মুসাফা করো, হ্যান্ডশেক করো। ও পুরুষ, তোমার ওয়াইফের উসিলায় কারণে আজকে তুমিও বিনা হিসাবে আমার জান্নাতে চলিয়া যা। এটি হলো স্বামী স্ত্রীর জীবন, ঠিক কিনা বলেন?
ঠিক।
একটু মিলায় নিয়েন গো মা, আপনি কেমন ব্যবহার দিলেন স্বামীরে? ও বাবা, একটু মিলাই নিয়েন আপনার ওয়াইফকে আপনি কেমন ব্যবহার দিয়েছেন। ফ্যামিলিতে শান্তি আনতে স্বামী স্ত্রী দুজনের ভূমিকা দরকার, ঠিক কিনা বলেন?
ঠিক।
আসেন আমার ভাইয়েরা, আমার বাবারা, আল্লাহ বলেন, মুসারে তোর সাথে আমার পরে কথা হবে, তাড়াতাড়ি বাড়িতে যাও। তোমার ওয়াইফ নাম কি? সফুরা। নাম কি?
সফুরা।
শোয়েব নবীর মেয়ে, তারে আগে মনে শান্তি দাও। মুসা কালিমুল্লাহ যাবেন, 7 মাইল এরিয়ার থেকে বের হলেন, 7 মাইল এরিয়ার থেকে বের হলেন। যখনই রুদ্র লাগলো, কি লাগছে?
রুদ্র।
সয় না, এরিয়ার থেকে বের হতে পারে না। কেন? আল্লাহর নূরের তাজাল্লির ফোকাস লেগেছে গায়ে, শরীরটা রুইয়ের মতো নরম হয়ে গেছে।
আল্লাহ,
এটা সাধারণ ব্যাপার না। আমার আল্লাহর নূরে পাহাড় জ্বলে, বলেন আল্লাহর নূরে পাহাড় জ্বলে, কিন্তু মুসা জ্বলে না রে, মুসা জ্বলে না। আসেন আমার ভাইয়েরা, মুসা নবীর সূর্যের আলোটা সয় না, করলেন কি? আমার দিকে তাকান। কাঁধে একটা রুমাল ছিল, রুমালটা দিলেন মাথায়। কই দিলেন? এই মাত্র জীবনের প্রথম একটা পুরুষ লোক মাথায় রুমাল ব্যবহার করলেন, উনি মুসা কালিমুল্লাহ। এই যে হাজী সাহেবেরা হুজুররা রুমাল দেন মাথায়, আপনারা তো জানেন না কোত্থেকে এই ঘটনা আসলো। এটা মুসা কালিমুল্লাহর জীবনের প্রথম। ধীরে ধীরে রুমাল, একে তো মাথায় রুমাল, দ্বিতীয়ত চেহারাটা সূর্যের চাঁদের মতো ঝলমল ঝলমল করে। শোয়েব নবীর মেয়ে সফুরা দেখে দিছে দৌড়, এ বাড়িওয়ালারা এই লোকটাকে, আরে পাবলিকরে ভাগাও, কে অপরিচিত মানুষ। মুসা কালিমুল্লাহ ডাক দেয় সফুরা রে, আল্লাহ রে নূরে পাহাড় জ্বলে, বলেন আল্লাহ রে নূর,
রে পাহাড় জলে।
কিন্তু আমি জ্বলি না গো, আমি জ্বলি না। সফুরা নিজের স্বামীরে জড়াইয়া, স্বামী কেমনে এত সুন্দর ওয়াইফ রে, আল্লাহর নূরের তাজাল্লির ঝলক মেরেছে আমার গায়।
আল্লাহু আকবার।
সফুরা কয়, স্বামী নিজেরে কন্ট্রোল করতে পারি না, প্লিজ গিভ মি প্রমিস, আমাকে ওয়াদা দাও ও স্বামী তোমার সাথে আমার হাসর হবে নি। মুসা কালিমুল্লাহ বলে, সফুরা রে, আমার সাথে যদি হাসর করতে চাও তাইলে আমার ইন্তেকালের পরে অন্য পুরুষের সাথে বিয়ে বসবা না, তাইলে তোমার হাসর হবে আমার সাথে। জোরে জোরে বলেন মারহাবা। ওই আল্লাহকে চর্ম চোখে দেখা যায় না। বহু আল্লাহর প্রেমিক আছেন, স্বপ্নে দেখেছেন। কেমনে?
স্বপ্নে।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেছেন আল্লাহকে 99 বার। সমালোচনা করেন না, আমি যদি বলি আমিও দেখেছি আমার আল্লাহকে স্বপ্নে,
আল্লাহু আকবার।
সমালোচনা করো না রে ভাই।
আহ! ইয়া আল্লাহ!
ও ওই আল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহ বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ, আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এই কোরআন মজিদের একটা মার্কাজ এখানে কায়েম হয়েছে। আমার স্নেহের কলেজার টুকরা মাওলানা আজ মাজহারুল ইসলাম তরফদার আপনাদের সহযোগিতায় এটাকে নিয়ে চলছেন উনি। ও বাবা, আল্লাহর কোরআনের বাড়ি, কোরআনকে জড়ে ধরেন। কতগুলি ছাত্র আমার সাথে দেখা করেছে, আমার কলেজারা ঠান্ডা হয়ে গেছে। জানেননি আল্লাহর কোরআনের কত বড় পাওয়ার। কোরআন।